আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা জায়গা যাচ্ছি, তো ওনার নাম হলো মুফাজ্জল ভাই। তো উনি একটা বেঙ্গুলের চাক দেখছে, তো আমরা যাব সেখানে। ভাই কতটুকু বড় হতে পারে?
আর বিশাল বড় ছাক এটা বেঙ্গুল।
বিশাল বড়। তো এই আপনি গেছিলেন কিভাবে, খোঁজ পাইছিলেন কিভাবে?
এই কাজ করতেছে, কাজের টাইনের সাইডে আছে, দেখলাম সামনে পড়লো।
ওয়া তাই। আচ্ছা দর্শকদের আমরা দেখাইতে পারবো?
হ্যাঁ দেখাতে পারবো,
যাক ইনশাআল্লাহ আপনারা দেখতেই পারবেন কত বড় হতে পারে। সে আমার অনেক বড় কইছে, তো আসলে সেটা কি সত্য কিনা, তো আমার কিন্তু ভয় লাগতেছে আগেতেই যে কোন সময় আবার হামলা ধরে। তো কতটুকু দূরে?
এই তো কাছে আয়ে পড়ছি।
হ্যাঁ আয়া পড়ছে।
হুম,
তো আমরা ব্যাগগুলো পিছনের ক্যামেরা দিচ্ছি, তো আপনারা দেখেন। তো আমার কিন্তু আগেই ভয় ভয় লাগতেছে যে সে কইছে অনেক বড়, তো মাটির মধ্যে, মাটির মধ্যে না?
হ্যাঁ মাটির মাটি দেখতে পারে।
যাক আপনি জান আগে, আমি যাই পড়ছে। আমরা কিন্তু কাছে যাব না, অনেক বেঙ্গুল এখানে উঠতেছে। তো এই যে এই দেখেন চাকটা, তো এ থেকে আপনার সবাই সাবধান। দেখছেন আমরা কিন্তু লড়তেছি না, কি
সামনে এই জায়গায় একটু এই দিকে যে
না না যেত না, পরে কাম মারে বয়ে পড়বো। এই দেখছেন কিন্তু সেটা উড়তাছে, এনে কিন্তু অনেকগুলো বেঙ্গুল উড়তাছে। তো সূর্যের আলো তো, এই যে দেখেন কোন সময় কামড় মেরে ভয়, এমনি ভয় ভয় লাগতেছে। মুফাজ্জল ভাই আরো আগে যাইতে, সামনে যাইতে। দেখুন তুমি ভাই ধরো, আমি আস্তে আস্তে সামনে আগাই। বেঙ্গুলের কামড় খাইছি আমি।
কি পরিমাণ ব্যথা যে হয়, এই যে দেখাই আপনাদেরকে নিয়ে, অনেক ভয়ঙ্কর এগুলা জিনিস।
দেখেন কত বড় একটি বেঙ্গুলের চাক, যেটা আপনারা না দেখলে মাটিতে বসে কিন্তু ভিডিওটা বানাচ্ছে।
পড়ছে
তো এত রিস্ক নিয়ে আপনাদের মাঝে ভিডিও বানাচ্ছি, অবশ্যই তো একটা কমেন্ট তো পেতেই পারি। দেখুন এরকম আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেখ আপনাদেরকে ভিতরে ঢুকাচ্ছি, যেটা আপনার দেখতে অনেক সুবিধা হয়।
দেখেন
মাথার উপরে কিন্তু উড়তাছে, ঠিক আছে। বেঙ্গুল একটা জিনিস ভালো, যদি আপনি ক্ষতি না করেন আপনাকে ক্ষতি করবে না। এটা হলো বেঙ্গুলের আত্মবিশ্বাস, যে তাকে আক্রমণ না করলে তাহে কখনো আপনাদের আক্রমণ করবে না। দেখেন কত কাজ, আশেপাশে যারা মালয়েশিয়াতে আছেন, ঠিক আছে, তারা বেশিরভাগ সতর্ক থাকবেন। খালে বিলে সাইডে ফাইডে অনেক বেঙ্গুল তারা বাসা বানায়, তো আপনারা সতর্ক হয়ে আপনারা কাজ করবেন। আর বিশেষ করে উপরে যদি দেখেন বেঙ্গুলের চাক, বেঙ্গুল উঠতেছে, তখন দেখ বুঝবেন যে বেঙ্গুলের চাক আছে, যে এখানে একটু সাবধানে আশেপাশে ঘুরবেন। তো আইসা বড় কত বড় একটি বেঙ্গুল, তো কিরকম লাগলো?
দেখলেন তো।
আমাদের কাছে অনেক ভালো লাগছে, কিন্তু আমার অনেক ভয় ভয় লাগতেছে। তো সব ভিডিওর সমস্ত মূল কাহিনী হলো মুফাজ্জল ভাইয়ের। তো উনি যদি আজকাল আপনাদের মাঝে যদি এটা না তুলে ধরতো, আমার না বলতো, আপনারা দেখতে পারতেন না, কিন্তু কথা ঠিক না।
ঠিক।
যাক আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।